নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মিলন দাস এবং আপনারা দেখছেন the advance twenty four এই ইউটিউব চ্যানেলটি। স্টাফ সিলেকশন কমিশন প্রকাশিত করলো কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের চাকরির বিজ্ঞপ্তি। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়েই ডিটেলসে বলবো। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। প্রথমে যেটি লেখা রয়েছে দেখুন, date for submission of online application, অর্থাৎ যে অনলাইন অ্যাপ্লিকেশানটা চলবে সেটি কিন্তু চলবে আট চার দু হাজার চব্বিশ থেকে সাত পাঁচ দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে কিন্তু আপনাদের অনলাইন যেটা আবেদনের যে প্রক্রিয়াটা সেটা কিন্তু সম্পন্ন করে নিতে হবে। তারপর দেখুন, last date and time for receipt of online application সাত পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ আবেদনের শেষ তারিখ কিন্তু সাত পাঁচ দু হাজার চব্বিশ। এবং কি বলছে, ফি পেমেন্টের যেটি লাস্ট ডেট সেটি কিন্তু দেখুন এখানে লেখা রয়েছে আট পাঁচ দু হাজার চব্বিশ। এরপর আমি আপনাদেরকে বলবো পে স্কেল। দেখুন প্রথমে যে পোস্টটি রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে পে লেভেল টু অনুযায়ী উনিশ হাজার নশো টাকার থেকে তেষট্টি হাজার দুশো টাকার মধ্যে আপনাদের যে স্যালারিটা সেটা কিন্তু দেওয়া হবে। তারপর দেখুন লেখা রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো টাকার থেকে একাশি হাজার একশো টাকার মধ্যে কিন্তু আপনাদের স্যালারি দেওয়া হবে। এবং লেভেল ফাইভ অনুযায়ী উনত্রিশ হাজার দুশো টাকা থেকে বিরানব্বই হাজার তিনশো টাকার মধ্যে আপনাদের স্যালারি কিন্তু দেওয়া হবে। তারপর দেখুন যে লাস্ট পোস্টটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, অর্থাৎ D E O grade A, pay level four অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকার মধ্যে আপনাদের বেতনটা কিন্তু দেওয়া হবে। তারপর দেখুন লেখা রয়েছে ভ্যাকান্সি। ভ্যাকান্সি কত বলছে অ্যাপ্রক্স, অর্থাৎ প্রায় কি বলছে সাঁইত্রিশশো বারোটা কিন্তু ভ্যাকান্সি রয়েছে এখানে, অ্যাপ্রক্সিমেটলি একটা বলে দিয়েছে। এরপর আমি আপনাদেরকে বলবো এই কাজের জন্য আপনারা কারা কারা আবেদন করতে পারবেন। দেখুন লেখা রয়েছে a candidate must be either, অর্থাৎ নিচে কিন্তু কারা কারা আবেদন করতে পারবেন সেই বিষয়ে দেওয়া রয়েছে, আর সিটিজেন অফ ইন্ডিয়া অথবা সাবজেক্ট অফ নেপাল অথবা সাবজেক্ট অফ ভুটান, অর্থাৎ ইন্ডিয়ার সিটিজেন্স হলে আপনারা আবেদন করতে পারবেন এবং নেপালের হলে হবে। এবং নিচে কিন্তু দেওয়া রয়েছে দেখুন সাবজেক্ট হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর আমি আপনাদেরকে বলবো এজ লিমিট। আপনাদের বয়স আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে, তবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনারা আপনাদের বয়সের হিসাবটা করবেন এক আট দু হাজার চব্বিশের ভিত্তিতে। এবং অন্যান্য গভর্নমেন্ট জবের ক্ষেত্রে যেমন এসটি এসসি ওবিসিদের ক্ষেত্রে ছাড় থাকে, এখানে কিন্তু তেমন ছাড় দেওয়া হবে। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর এবং ওবিসিদের ক্ষেত্রে তিন বছর। পিডব্লিউডি আনরিজার্ভ ক্যান্ডিডেটদের জন্য দশ বছরের ছাড় কিন্তু এখানে দেওয়া হবে এজ রিল্যাক্সেশন। আপনাদের সুবিধার্থে এই পিডিএফটির লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে রেখে দিয়েছি, ওখানে ক্লিক করে কিন্তু এই পিডিএফটিকে ডাউনলোড করে একবার আপনারা সমস্তটাই ভালোভাবে দেখতে পারেন। এবং এখানে আপনাদের আবেদন করতে গেলে অবশ্যই আপনাদের এইচএস পাস করা হতে হবে, তবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। এবং এখানে যেটি বলেছে দেখুন, only men candidate are eligible for the post in the Border Roads Organisation, অর্থাৎ বর্ডার রোডস অর্গানাইজেশনের যে পোস্টটি রয়েছে এখানে কিন্তু শুধুমাত্র মেলরা আবেদন করতে পারবেন, কোনো কিন্তু ফিমেল ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবেন না। আর সব ক্ষেত্রে কিন্তু ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। এবার আমি আপনাদেরকে বলবো আপনাদের কত টাকা পেমেন্ট করতে হবে আবেদন করতে গেলে। একশো টাকা কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে এবং এসটি এসসি পিডব্লিউডিদের ক্ষেত্রে কিন্তু কোনো আবেদন মূল্য লাগছে না এখানে। এবং এখানে কিন্তু ভীম U P I, net banking, debit card, credit card সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু পেমেন্ট করার সুবিধা থাকছে, সেটি কিন্তু এখানে বলা হয়েছে। আপনাদেরকে বলবো আপনারা কিভাবে আবেদন করবেন। প্রথমে আপনাদেরকে এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, অর্থাৎ আগে যে S S C dot N I C dot in যে ওয়েবসাইটটি ছিল সেটি কিন্তু পরিবর্তন করে S S C dot gov dot in করা হয়েছে। সেখানে কিন্তু আপনাদের ওটিআর রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন কিন্তু করতে হবে। এরপরে কি করতে হবে, CHSL যে পোস্টটি রয়েছে নিচে দেখবেন অ্যাপ্লাই নাও, সেখানে অ্যাপ্লাই now click করে আপনাদের যে ফটো সেটিকে কিন্তু ক্যাপচার করতে হবে, কোনোভাবে ফটো আপলোড করলে কিন্তু হবে না। এরপরে আপনারা আপনাদের সিগনেচারটিকে আপলোড করে আবেদন মূল্য জমা করবেন। এরপরে কিন্তু আপনাদের যে আবেদন প্রক্রিয়াটা সেটা কিন্তু সম্পন্ন হয়ে যাবে। পরবর্তীতে আমরা আপনাদের সামনে CHSL এক্সামিনেশনের কি সিলেবাস থাকছে, কিভাবে রিক্রুটমেন্ট হবে, সমস্ত কিছু কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। এই সমস্ত ভিডিওগুলি দেখতে গেলে আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এমনই আরও শিক্ষা এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। অনেক ছোট ছোট চাকরির বিজ্ঞপ্তি যেগুলি নিয়ে ভিডিও বানানো সম্ভব হয় না, সেগুলো আপনারা টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। Bye bye.